আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট গ্রুপ ও রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা অবতারণা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ও রমাদানের উদ্দেশ্য আত্মিক এবং শারীরিক। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন দুজন বিজ্ঞ ইসলামিক স্কলার এবং গবেষক। প্রথমে রয়েছেন doctor Jahangir Kabir, life style modifier.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এরপরে রয়েছেন Mohammad Habibur Rahman, chairman HR group.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেখাইর।
প্রথমে আমরা স্যার আপনার কাছে আসবো যে রমাদানের তো অনেকগুলো উদ্দেশ্য রয়েছে, আমাদের ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তো আমাদের স্বাস্থ্য সুস্থ না থাকলে তো আমরা এই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো না। তো স্বাস্থ্য সুরক্ষা আমরা কি কি করতে পারি?
আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঠিয়েছেন, আর আমরা কিন্তু পৃথিবীতে এলিয়েন হিসেবে এসেছি। দেখেন, আমাদের সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে, পরে পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি থাকবেন সেরকম উপযুক্ত পরিবেশ তৈরি করে তারপর পৃথিবীতে পাঠিয়েছেন। এবং পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্ণাঙ্গ জীবনীতে পূর্ণাঙ্গভাবে আমাদেরকে কিভাবে চলাফেরা করলে পরে সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হয়েছে।
জাস্ট একটা গাইডলাইন ক্লিয়ার করে দেওয়া হয়েছে,
তো ওই ডিসিপ্লিনের ভিতরে একটি হচ্ছে রোজা। তো রোজার ভিতরে আগে মানুষ হয়তো আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে আত্মিক পবিত্রতা সাধিত হয়, তাকওয়া অর্জিত হয়। কিন্তু আধুনিক বিজ্ঞান এখন দেখেছে যে 2016 সালে নোবেল প্রাইজ পেয়েছেন জাপানি বিজ্ঞানী ওসুমি, উনি অটোফেজি আবিষ্কার করে নোবেল প্রাইজটা পেয়েছেন। তো এই অটোফেজিটা আসলে বুঝতে হবে। এই অটোফেজি অর্জন করতে হলে রোজা ছাড়া বিকল্প নেই। এই অটোফেজির মাধ্যমে আমরা প্রায় 60-70টা রোগ থেকে বেঁচে থাকতে পারি। তার ভিতরে প্রাণঘাতী রোগ, আমাদের যে হৃদরোগ, আমাদের ব্রেন স্ট্রোক, ডায়াবেটিস, চোখ নষ্ট হচ্ছে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, লিভার ড্যামেজ হচ্ছে, হ্যাঁ, পা কেটে ফেলতে হচ্ছে, আঙুল কেটে ফেলতে হচ্ছে, নার্ভ ড্যামেজ হচ্ছে, ফ্যাটি লিভার হয়ে সিরোসিস হয়ে যাচ্ছে, কিডনি আস্তে আস্তে ট্রান্সপ্লান্টে চলে যাচ্ছে। তো এই অর্গানগুলো যে ড্যামেজ হয়ে যাচ্ছে, এই সবগুলোকে রক্ষা করে ঢাল হিসাবে কাজ করছে রোজা। এই অটোফেজিকে একটু ব্যাখ্যা করার প্রয়োজনীয়তা আছে। আত্মভক্ষণ, অটোফেজির বাংলা হচ্ছে আত্মভক্ষণ, অর্থাৎ যে যে সেলগুলো ডিফেক্টিভ, যেগুলো শরীরের জন্য ক্ষতিকর, সেগুলোকে মেরে ফেলে, আবার রিপ্লেস করা হয় নতুন আর একটা সেল দ্বারা বা অর্গানেলস দ্বারা।
মানে প্রাকৃতিক অপারেশনের মতো হচ্ছে।
ইয়েস, মানে আপনাকে ধরেন একটা নতুন গাড়ি, ঝকঝকে গাড়ি, তো আপনি 50 বছর চালানোর পরে আবার সবগুলো পার্ট যদি চেঞ্জ করে নতুন পার্টস লাগানো হয়, ঠিক এইজিং রিভার্সাল, অর্থাৎ সেই বয়স হয়তো আপনার কমবে না বাট তরুণ হবে না আরও। আর হচ্ছে ডিজিজ রিভার্সাল, অর্থাৎ ডিজিজ থেকে আবার ভালো হয়ে যাবেন যেরকম আপনি আগে ভালো ছিলেন, অর্থাৎ পূর্বের সুস্থ অবস্থাকে ফিরিয়ে নিয়ে আসা। এবং যেই প্রোটিনগুলো আমাদের ডিফেক্টিভ প্রোটিন, সেগুলোকে আবার ব্যবহারযোগ্য প্রোটিনে রূপান্তর করা, যেটাকে আমরা রিসাইকেল বলি, অর্থাৎ অনেকগুলো ভাঙ্গা কাজকে আবার রিসাইকেল করে আবার নতুন গ্লাস তৈরি করার মতো। এবং এর ভিতরে যে টক্সিসিটি আছে সেলের ভিতরে, সেলুলার টক্সিসিটিকে ডিটক্সিফাই করছে, তো সেলগুলোকে পবিত্র করা হচ্ছে। তা আমি যেন সবসময় বলি যে সোল অ্যান্ড সেল ডিটক্সিফিকেশন, অর্থাৎ আত্মা এবং শরীরের পবিত্রতা একই সঙ্গে আমরা রমজানের মাধ্যমে পাচ্ছি।
স্যার আপনি চমৎকার করে বলছিলেন। মোহতারাম শেখ, আপনার কাছে আসবো আমরা যে রমাদানের ছাড় তো বাহ্যিক যে আমাদের প্রস্তুতি এবং রমাদানের উদ্দেশ্যটা স্যার বললেন, আমরা আত্মিক কীভাবে উন্নতি করতে পারি, আত্মিক যে উদ্দেশ্য রমাদানের।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কেন রোজাকে ফরজ করেছেন এ বিষয়ে কালামে হাকিমে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে রোজা কেন ফরজ করা হয়েছে এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে আশা করা যায় তোমরা ফরহেজগার বা তোমরা মুত্তাকি হতে পারবে। কোরআনের অন্য একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সম্প্রদায়, তোমরা তোমার রবের গোলামি করো বা ইবাদত করো, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যে আশা করা যায় যে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে।
পারবে
কেন তাকওয়ার প্রয়োজনীয়তা কি? কোরআনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আচ্ছা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই কিতাবে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই।
নেই
হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন থেকে হেদায়েত পাবে মুত্তাকিরা। আমরা প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখাও।
মুস্তাকিম
আর আল্লাহ এখানে বললেন যে সিরাতুল মুস্তাকিম পাবে মুত্তাকিরা।
মাত্র। স্যার এখান থেকে আপনার কাছে আসবো। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটু বিরতির, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Sinbad resort group Ramadan Karim, powered by Molla Supersol, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Infinity এবং ঢাকা রিসোর্টের সৌজন্যে। মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন,
যে কথাটা বলতেছিলাম যে অন্য একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, যে ফরজগারিতা অবলম্বন করতে পারে, সে মুত্তাকি হয়। যে মুত্তাকি হয়, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তার জন্য এমন রিজিকের ব্যবস্থা করেন যেটা সে কল্পনাও করে নাই। তাহলে মানব জীবনে তাকওয়ার গুরুত্ব অপরিহার্য। এখানে রাস্তা বের করে দেন অর্থ হচ্ছে দুনিয়ার জীবনে একটা মানুষের যা যা প্রয়োজন, সকল নেক প্রয়োজন আল্লাহ তার পূরণ করে দিবেন, আর তার জন্য আল্লাহ রাস্তা পরকালে জান্নাতের রাস্তাটাও দেখিয়ে দিবেন।
বের করে দিচ্ছেন।
এই জন্য মাহে রমজানের যে মূল উদ্দেশ্য তাকওয়া অবলম্বন করা, এই রোজা যে পালন করবে এই বিষয়ে আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তার সকল গুনাহ পূর্ণ,
মানে মানে আল্লাহ পাককে পরিপূর্ণভাবে ধারণ করে এবং মাপ পাওয়ার আশায় এবং পরিপূর্ণ মোমেন হিসাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করে রমাদানের রোজাগুলোকে পালন করবে এবং যাবতীয় হুকুম হাকামকে পালন করবে, হালাল হারাম থেকে বেঁচে থাকবে, রমাদানের যে নির্দেশনাগুলো আছে এগুলো ফলো করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তুষ্টি দান করবেন এবং চূড়ান্ত পর্যায়ে তাকে আল্লাহর দিদার দিবেন এবং জান্নাত দান করবেন, ক্ষমা দেবেন।
জি জি, তার সকল গুনাহ ক্ষমা করে দিয়ে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
জি জি,
স্যার আপনি চমৎকার করে বলছিলেন। সর্বশেষে আমরা স্যার আপনার কাছে আসবো যে রমাদানে আপনি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা করেছেন। তো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাইফ, সুস্থ মোমেন একজন দুর্বল মোমেন থেকে উত্তম। তার স্বাস্থ্য সুরক্ষায় তো আপনি বেশ কিছু টিপস সবসময় দিয়ে থাকেন। তো আমরা স্বাস্থ্য সুরক্ষা আপনি যে কথা বললেন যে অটোফেজি বা এগুলো পার্ট বাই পার্ট আপনি যদি এগুলো একটু বিশ্লেষণ করে আমাদেরকে জানান।
জি, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়। এবং রোজার ভিতরে অনেক সময় মনে হতে পারে যে আমরা সাময়িক দুর্বল বোধ করছি, কিন্তু পরবর্তীতে কিন্তু অনেক বেশি এনার্জি পাওয়া যায়। এটা মাইটোকন্ড্রিয়া লেভেলে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে মাইটোকন্ড্রিয়াল যে বায়োজেনেসিস, এটা হচ্ছে রোজার মাধ্যমে। এখন মাইটোকন্ড্রিয়াল বায়োজেনেসিস মানে হচ্ছে কি নতুন নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি করে। এখন অনেকে হয়তো মাইটোকন্ড্রিয়া বুঝবেন না, সেটা হচ্ছে power house of the cell, অর্থাৎ আমাদের যে ট্রিলিয়ন্স অফ সেলস, আমাদের অনেক কোটি কোটি সেল দ্বারা আমরা গঠিত। তো প্রতিটা সেলের নিজস্ব ব্যবস্থাপনা আছে, মাইটোকন্ড্রিয়া থাকে, সেখান থেকে এনার্জি বা শক্তি তৈরি হয়, সেই শক্তি দিয়ে প্রতিটা সেল সার্ভাইভ করে। এখন যদি মাইটোকন্ড্রিয়া না থাকে তাহলে এই সেলটা আস্তে আস্তে মারা যাবে, কারণ সে শক্তির অভাবে মারা যাবে। তাহলে এই শক্তিশালী মুমিন এবং এই যে মাইটোকন্ড্রিয়া, তো এটা হচ্ছে যে আমরা সেলুলার লেভেলে মাইটোকন্ড্রিয়া যদি বাড়াতে পারি, তার সাইজ বাড়াতে পারি, তার পরিমাণ বাড়াতে পারি, তাহলে এটা হচ্ছে যে কোষের ভিতরে মাইটোকন্ড্রিয়া থাকে, সেটা হচ্ছে power house of the cell.
মাইটোকন্ড্রিয়াটা একটু বিশ্লেষণ যদি সংক্ষিপ্ত করতেন।
যেমন আমাদের ইলেকট্রিসিটির একটা জেনারেটর আছে, ঠিক এরকম সেলের ভিতরে শক্তির যে জেনারেটর তার নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এটার নামই হচ্ছে the power house of the cell.
সুবহানাল্লাহ,
তো বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে রোজার মাধ্যমে এবং রোজা রেখে যদি আমরা হাই ইন্টেন্সিটি ইন্টারভেল ট্রেনিং করি বা ব্যায়াম করি, তাহলে এটা আরও পটেনশিয়েট হয়, অর্থাৎ নতুন নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি হচ্ছে এবং এই মাইটোকন্ড্রিয়াগুলো সাইজে বড় হচ্ছে, মানে আরও বেশি শক্তি তৈরি করতে পারছে। তার মানে এখন সেলুলার লেভেলে বিজ্ঞানীরা গবেষণা করে বের করে ফেলেছেন যে শক্তিশালী মুমিন হতে হলে ভালো করে রোজা রাখতে হবে এবং রোজা রাখার সঙ্গে শরীর চর্চা করতে হবে। যখন আমরা দেখেন খালি পেটে থাকি ইফতারের আগ মুহূর্তে, ওই সময়টায় যদি আমরা একটু হাঁটাচলা করি, একটু ব্যায়াম করি, একটু ঘাম ঝরানো কিছু একটা করি অল্প সময়ের জন্য, তাহলে দেখবেন অটোফেজিটা ত্বরান্বিত হয়।
তারপরে ডায়াবেটিসের একটা মূল কারণ কোষে চর্বি জমে গেছে, কোষে ওভারলোড হয়েছে, তো ফ্যাট বার্নিং হয়। ফ্যাট বার্নিং হলে কি হচ্ছে, কোষ খালি হয়ে যাচ্ছে আর চিনি সেলের ভিতর ঢুকছে, তো ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে। এরপরে ডায়াবেটিসের একটা মূল কারণ হচ্ছে রক্তের চিনি বেড়ে যাওয়া। তো সারাদিন আমি না খেয়ে আছি, এখন যখন ওই সময় ব্যায়াম করলে ওই চিনিগুলো বডি বার্ন করে ফেলে, শক্তিতে তৈরি করে ফেলে, রূপান্তর করে ফেলে এবং সে ব্যবহার করে ফেলে। ব্যবহার করার ফলে ডায়াবেটিস মুক্ত ঘটে।
স্যার, আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকে মোবারকবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তো দর্শক, মোহতারাম অতিথিরা যে কথাগুলো বলছিলেন, আমরা যদি আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, তাহলে আমাদের যেভাবে শারীরিক সুস্থতা দরকার, একই সঙ্গে ইবাদতেরও আমাদের সমৃদ্ধি আসবে। তো সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় চাচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।